Hey friends, আসসালামু আলাইকুম and welcome to my new another video. কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একেবারে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিও এই ফার্স্ট দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন আমরা বাড়ি থেকে বের হয়ে অনেক জায়গা চলে এসেছি। তো এখন আবার অনেকেও চিনতে না পারেন, মানে লোকালে যারা আছেন আপনারা তো চিনবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি হচ্ছে গিয়ে পাথারকান্দিতে। আজকে আমরা বিশেষ একটা কাজের জন্য এসেছি। তো কী জন্য যেতে যেতে একটু বলি। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। আশা করি বাহির থেকে দেখে হলেও আপনারা বুঝে গিয়েছেন। এই যে দেখুন, আজকে হচ্ছে আমরা পাথারকান্দিতে বড় একটা টাইলসের দোকানে চলে এসেছি। তো এখানে মানে আসার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের ওয়াশরুমের টাইলস লাগানো হবে, সেজন্য আজকে আমরা এই দুপুর 11:30টার দিকে বোধহয় চলে এসেছি একটা টাইলসের দোকানে পাথারকান্দিতে। তো এখানে এসে মানে যতগুলা ডিজাইনের ছিল আর কি টাইলস, সবগুলো এখন মানে হেঁটে হেঁটে দেখতেছেন। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। দেখুন, আপনাদেরকেও দেখাচ্ছি। বেশ কয়েকটা কালেকশন মানে দেখা যাচ্ছিল যে খুব বেশি ইউনিক লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছিল, একেবারে সিম্পলের মধ্যে আর কি। আর আমরাও কিন্তু এই সিম্পলের মধ্যে মানে খুঁজতেছিলাম, হোয়াইট বা অফ হোয়াইট হলে চলবে আর কি, এরকম বেশি কড়া গাঢ় কালার আবার পছন্দ না। সেজন্য দেখুন খালা এখানে হেঁটে হেঁটে সবকটা দেখতেছেন আর কি, কোনটা বেশি ভালো লাগে। তো উনি এরকম টাইপের খুঁজতেছেন যেটা একেবারে সিম্পলের মধ্যে হবে, আবার কালারটা তেমন একটা গাঢ় না, এরকম খুঁজতেছেন। তো মোটামুটি হেঁটে হেঁটে দেখতেছেন। দেখুন মামা খালা মিলে কিন্তু টাইলস দেখতেছেন, একটার পর একটা মানে দেখতেছেন। আর দেখুন এখানের মধ্যে, এই দোকানের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালেকশন কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, মানে একেবারে ইউনিক লেগেছে আমার কাছে, সিম্পলের মধ্যে বেশ ভালোই লাগলো। তো পরে হচ্ছে মনে হয় টাইলস পছন্দ হয়েছে, না এখনও পছন্দ হয়নি, না সরি পছন্দ হয়েছিল, একেবারে দুই তিনটে পছন্দ হয়ে গিয়েছে। সেজন্য ওনার সাথে একটু মানে দোকানদারের সাথে একটু কথাবার্তা বলছিলেন যে উনি সবকটা টাইলসের ব্যাপারে একটু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছিলেন আর কি, কোনটা কীরকমভাবে ভালো হবে, কোনটার দাম কেমন হবে। তো দেখুন সেই কথাবার্তা চলতেছে মনে হচ্ছে এখানে। তো এখন একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, যতটা সম্ভব হয় একটা একটা করে সব কটা দেখানোর চেষ্টা করব। তো ওনারা এখানে যে এরকম মানে সাজিয়ে রেখেছেন আর কি, তিনটা পার্টে কিন্তু রাখা আছে একটার পর একটা। তো ওনাদের রাখা অনুযায়ী যদি দেয়ালে দেওয়া হয়, ওনারা বলতেছেন যে সুন্দর হবে। তো সত্য এটাও দেখা যাচ্ছে, দেখুন ওনারা যেভাবে সাজিয়ে রেখেছেন আর কি, ঠিক ওই রকমভাবে যদি দেয়ালে দেওয়া হয় অতটাও খারাপ লাগবে না। আর ওখানের মধ্যে সিম্পলের মধ্যে আর কি এই দোকানের বেশ কয়েকটা কালেকশন আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো তার মধ্যে এই যে এটাও একটা দেখুন, আর এই যে দেখুন আরেকটা, এটাও কিন্তু খুবই সুন্দর। মোটামুটি বলতে গেলে সবকটাই খুব বেশি সুন্দর ছিল। তো যাই হোক, এখন আর কোনো কথা বলবো না, কিছুক্ষণ আপনাদেরকে একেবারে সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো এখানে আবার দেখুন, বেশ কিছুক্ষণ পরে ওনারা হচ্ছেন সবার জন্য চা এনেছেন, হোটেল থেকে আনিয়েছেন। আমার জন্য ছিল, তবে আমি খাইনি। আমি আবার তেমন একটা চা পছন্দ করি না, দেখা যায় খুবই কম আমি চা খাই, যে সেজন্য আজকে আর খেলাম না। আর সাথে আরিয়ানকেও একটা চিপস দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে ওনারা বসে বসে ডিসকাস করতে করতে চা খাচ্ছেন, এটাই নিয়ে আলোচনা করতেছেন যে কোন টাইলসটা নিলে মানে বেশি ভালো হবে, কোনটার দাম কীরকম হবে। এখানে কিন্তু এক একটা কালেকশনের দাম একটার থেকেও একটা ভালো, একটার থেকেও একটা ভালো, এরকম। তো যাই হোক, এই ভিডিওতে আর শেয়ার করতে পারলাম না যে কোন টাইলসগুলো মানে নেওয়া হচ্ছে। অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে বাইরের দিকে এসে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখুন, আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে দেখতে। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. So দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।